হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসছি। তো ব্লগটা হচ্ছে বাবার বাড়িতে। তো অনেকদিন পর আসলাম। এই যে দেখেন, ধানের কাজ প্রায় শেষের দিকে। আর আমি আসছি জমিনের দিকে, একদম জমিনগুলা ফাঁকা হয়ে গেছে, সবারই ধান কাটা হয়ে গেছে। তো আমিও ধানের কাজ শেষ করে কেটে নিয়ে সব কিছু করে চলে আসছি বেড়াতে। আর আমার শখের গরুগুলোও বিক্রি করে দিতে হয়েছে। তো সব কিছু করে অনেক দিনের জন্য আসলাম বেড়াতে। এই যে দেখেন, তো এখানে আসছি, এই যে দেখেন মেজো ভাইয়ের পুকুর, ছোট্ট পুকুর দেখেন জমিনের মধ্যে। এখানে মাছের চাষ করা হয়েছে। তো হাঁটতেছি বিকেলবেলা। আর দেখেন অনেকগুলো ছাগলও আছে। তো আম্মুর ক্ষেত থেকে কিছু মরিচ তুলে নিব। যেদিকে আম্মুর ক্ষেত আছে, এদিকে অনেকগুলো মরিচ আছে, মরিচও ধরছে। অনেকদিন পর আজকের ব্লগটা শুরু করতেছি, আপনাদের শেয়ার করতেছি। তো সবাই like, comment, share করবেন। এই যে ভিউয়ার্স দেখতেছেন, ছোট্ট খেজুর গাছে খেজুর ধরছে। এই যে দেখেন অনেকগুলা খেজুর ধরছে। গাছটা দেখেন একদম ছোট। একটা খেজুর দেখেন, আমি মাটি থেকে খেজুরগুলা ছিঁড়তে পারতেছি। একটু একটু কালার আসতেছে খেজুরের। এদিকে দেখেন। আর এদিকে খেজুরের কালার আসতেছে, দেখতেছেন? এদিকে কি হয়েছে? কি হয়েছে? ওরা আমি খেজুর গাছের নিচে আসছি, এই জন্য খেজুর খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকে অনেকগুলা কচু ক্ষেত আছে। তো অনেকদিন পর বাপের বাড়ি আসছি। আর এই যে দেখেন আখ গাছ, আমাদের গ্রামে প্রথম দেখতেছি আখের গাছ। এখানে আমাদের এখানে রোপণ করা হয়েছে।
এখানে ছোট ছোট আরও আছে আখ গাছ। যে মুরগির বাচ্চা, যে জমিনের মধ্যে এখন সবার ধান যখন উঠে গেছে, ছাগলগুলা ছেড়ে দিছে। প্রামণি, একটা গান গাও তো। জানো, গান জানো?
না।
কেন? কি জানো? নাতের রসুল জানো দে? সাই বলো তো। গাইস, দেখতেছেন এদিকে আম্মু যে ধনিয়া শুকাইতে দিছে রোদের মধ্যে। তা এখন রোদে দিছিল, আর এদিকে দেখেন বৃষ্টি আসবে হয়তো। তো আম্মু বাড়িতে নাই, একটা কাজে গেছে। তো এই জন্য আমি মরিচগুলা ঢুকাই ফেলবো। মরিচ, হলুদ, ধনিয়াগুলো একসাথে শুকাইতে দিছে আম্মু। তো এগুলো এখন ঢুকাই ফেলতে উঠছি আমি বৃষ্টির মধ্যে। আর এদিকে বৃষ্টি আসতেছে, দেখতেছেন প্রচুর বৃষ্টি। তার এদিকে আম্মু লবণও শুকাইতে দিছে, দেখেন। তো লবণগুলা একটু দেরিতে ঢুকাইতে পারবো, কারণ বৃষ্টি আসলে ঢুকাইতে পারবো, কারণ এগুলো এখনো একটু তিতা, এই জন্য তিতা তার যেন না লাগে, এই জন্য রোদের মধ্যে একটু করে শুকাইতে দিছে। লবণ শুকাই গেছে। তো অনেকদিন পর বাপের বাড়ি আসলাম, এখন থেকে একটু এখানে ঘোরাঘুরি করব। আর এখন তো দুঃখের বিষয়, গরুগুলো বিক্রি করে দিছি, তো কিছুদিন ঘুরতে পারবো, থাকতে পারবো। তো অনেকদিন পর আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে থেকে মনে করবেন প্রত্যেক দিন ভিডিও আসবে, তো সবাই অপেক্ষা করবেন ভিডিওর জন্য, নতুন নতুন ব্লগ আসবে। কারণ অনেক জায়গায় ঘুরতে যাওয়া আছে, অনেক জায়গায় ঘুরবো, ওখান থেকে একটু ঘোরাঘুরি করবো আর কি। অনেক দিন হয়েছে কোথাও বেড়াতে যাই নাই, আজকে বাপের বাড়ি আসলাম। তো ভাবছি আপনাদের একটা ব্লগ শেয়ার করি, অনেক দিন হচ্ছে যেহেতু আপনাদের মাঝে ব্লগ শেয়ার করতেছি না। তো সবাই ভালো থাকবেন। অনেক দিন পর আজকে ভিডিওটা শেয়ার করতেছি, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন প্রতিদিন আপনাদের একটা নতুন নতুন ব্লগ দিতে পারি। আর এদিকে দেখেন আমাদের খেজুর গাছে খেজুর ধরছে। কাদের বাসায় খেজুর গাছ আছে সবাই কমেন্ট করবেন। এই যে দেখেন খেজুর গাছ, দূর থেকে দেখেন। আর এদিকে মেঘের অবস্থা দেখেন, একদম কালো হয়ে গেছে, জানি না কিভাবে বৃষ্টি আসে। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আর এই যে দেখেন, আমি মরিচগুলা কিন্তু ঢুকাই ফেলবো, কারণ বৃষ্টি প্রচুর আসতেছে। আর আমি বর্তে বর্তেই নাকি বৃষ্টি চলে আসে, এই জন্য আমি একটু আগে থেকে নিয়ে যাচ্ছি, কারণ একা তো এতগুলা করা সম্ভব না, কারণ বাড়িতে আমাকে রেখে সবাই বেড়াতে গেছে, তো কিছুক্ষণের মধ্যে চলে আসতে পারে। আর এদিকে মেজো ভাবি আসতেছে। হাই। এগুলো একটু ঢুকাই ফেলবো এখন। আর এদিকে দেখেন, এগুলা কিন্তু আমি ছোট থাকতে রোপণ করছিলাম, আর এখন অনেক বছর হয়ে গেছে। এগুলা কিন্তু কেটে ফেললেও যায় না, কারণ ফুলের গাছগুলা অনেকবার কেটে ফেলছে, আর এখন ছাদের উপর উঠে গেছে, ছাদের মধ্যে উঠে যাচ্ছে। তো এগুলা এখনো ছোটো রয়ে গেছে, কারণ অনেকবার কেটে ফেলছে এগুলা, কারণ এভাবে জাম হয়ে যায় এগুলা দিয়ে, এজন্য। আর এদিকে আমাদের খেজুর গাছে খেজুর দেখেন, লাল হয়ে গেছে খেজুরগুলা। আর কারা কারা খেজুর খাবেন কমেন্ট করবেন। আমাদের গ্রামে কিন্তু অনেকগুলা গাছ আছে, খেজুর গাছ, আম গাছ, জাম গাছ, অনেক কিছু। আর বৃষ্টি প্রচুর চলে আসতেছে দেখেন। সো বন্ধুরা, বৃষ্টি চলে আসতেছে, আমি এগুলো একটু ভরে নিব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অনেক দিন হচ্ছে ব্লগ ভিডিওটা শেয়ার করতেছি না, এই যে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। প্রতিদিন একটা একটা ব্লগ দিব আজকে থেকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বৃষ্টি আসতেছে বলতে বলতে বৃষ্টি কিন্তু একদম একসাথে চলে আসছে, দেরি করি নাই। আর এদিকে মুস্তাকিম দেখেন, বৃষ্টিতে ভিজবে? হ্যাঁ, আমি ভিজবো, দাঁড়াও একটু পর। প্রচুর বৃষ্টি চলে আসছে। তোমাকে এখানে বৃষ্টিতে ভিজাই। গাইস দেখেন, বৃষ্টি চলে আসছে অলরেডি। এই যে মরিচগুলো কিন্তু পুরোটা ভরতে পারি নাই, বৃষ্টি চলে আসছে, তো সবগুলো মিক্স করে একসাথে নিয়ে ফেলছি।